নমস্কার, হিজিবিজির একটি আনুষ্ঠানিক ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আনুষ্ঠানিক কেন বললাম বুঝতেই পারছেন, সেজে গুজে বেরিয়ে পড়েছি, আমাদের নাচের অনুষ্ঠান আছে। এই অনুষ্ঠানটাকে বলা যেতে পারে বাঙালিদের মহোৎসব। ইউকের প্রত্যেকটি প্রান্তে থাকা বাঙালিরা সবাই মিলে এই অনুষ্ঠানটি করে থাকেন। প্রতিটি বছর ভিন্ন ভিন্ন শহরে এই অনুষ্ঠানটি হয়ে থাকে। পরের বছর বার্মিংহামে হচ্ছে, আর এবছর হয়েছে এডিনবারা, যেটি হচ্ছে গ্লাসগোর ঠিক পাশের শহর আর স্কটল্যান্ডের রাজধানী। আমার বাচ্চাদের গ্রুপটা একটা অনুষ্ঠান করার সুযোগ পেয়েছিল এবং তার জন্য আমি খুব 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 খুশি হয়েছিলাম যে ওদেরকে এত বড় একটা মঞ্চে পারফর্ম করার সুযোগ দেওয়া হয়েছে। এই অনুষ্ঠানটিতে আমার পারফর্ম করার কোনো কথাই ছিল না। আসল কথা, লাস্ট মুহূর্তে এটা প্ল্যান হয়, কারণ ইনোগ্রেশন অনুষ্ঠানটিতে দেশ থেকে একটি ট্রুপ আসছিলেন, তাদের কোনোভাবে আসাটা হয়ে ওঠেনি, তার জন্যই লাস্ট মুহূর্তে প্ল্যানটা হয়। যদিও অন্য যারাই করেছেন তারা সবাই প্রফেশনাল ডান্সার, আর তারা অনেকেই ওই ট্রুপটির সাথে কোলাবোরেশনে ইনোগ্রেশন প্রোগ্রামটি করছিলেন, কিন্তু সেটা ক্যান্সেল হওয়ার জন্য লাস্ট মুহূর্তে একটা নিজেদের মতো করে তোলা হয়। এই যে কুচো কাচাদের ডান্সগুলো দেখছেন, এগুলো কিন্তু আমাদের গ্লাসগোর প্রত্যেকটি বাচ্চার প্রথম দিকেই স্লট ছিল, কিন্তু ইনোগ্রেশন প্রোগ্রামটা ছিল একদম শুরুতে, কারণ প্রভাত ফেরি, তারপরে ইনোগ্রেশনের সময় দেশ থেকে আসা বহু গুণী মানুষ, এখানকার সব রাজনৈতিক লোক সকলেই ছিলেন। সত্যি কথা বলতে কি, ওই অনুষ্ঠানটাতে পারফর্ম করতে আমার বড্ড লজ্জা করছিল। কি বলবো, নিজেকে বড্ড অযোগ্য মনে হচ্ছিল এত সুন্দর সুন্দর ড্যান্সারদের পাশে। আমি তো শখে নাচ করি, তাই তাদের সামনে নিজের নাচটা বড্ড চোখে লাগছিল, কিন্তু খুব মজা করেছি। ওই যে দূরে বিল্ডিংটা দেখলেন, ওই বিল্ডিংটাই হচ্ছে অনুষ্ঠান চলছে। তিনটি স্টেজ ছিল, আর এদিকে হচ্ছে খাবার দাবারের জায়গা। এটা পুরো একটা মেলা। এই মেলার মধ্যে খাবারের স্টল, বিভিন্ন ধরনের জামা কাপড়, গয়না গাটি, নানান কলকাতা থেকে আসা জিনিস, হস্তশিল্পের জিনিস বিক্রি হচ্ছে। খাবারের গন্ধে না ঢুকেই প্রাণটা মম করতে আরম্ভ করলো। কিন্তু প্রথমে খেলে চলবে না, প্রথমেই আমাদের যেতে হবে আর্ট গ্যালারিতে, কারণ আর্ট গ্যালারিতে আমাদের কুচো কাচাদেরও হাতে আঁকা ছবি লাগানো হয়েছে। চলুন একবার ওদের এক্সপ্রেশনগুলো আপনাদের সাথে শেয়ার করি।
আমার রসগোল্লা।
কই রসগোল্লা? আমাকে দে, ওই যে ওখানে আছে।
ফটোতে হবে না, দে আমাকে।
রসগোল্লা দেখ, দারুণ বানিয়েছে তো। কত রসগোল্লা আছে দেখি, সবাই শেয়ার করতে পারবো কিনা। রসগোল্লা ভালো আছে। তুই একটা, এটা কি বানিয়েছিস? দুর্গা ঠাকুর। একটু নোনো করে দে, নোনো করে দে, দেখি দেখি। ওয়াও, দেখি এবার আরিশ, এটা কি আরিশ? এত গজগজ। ভূতের রাজা কি করছে?
চুটকেগুলোর আনন্দের কোনো শেষ নেই, হবে নাই বা কেন? নিজের হাতে বানানো জিনিস যখন লোকজনের সামনে তুলে ধরা হয়, সেটা তো আনন্দেরই বিষয়। কি দারুণ দারুণ জিনিস দেখুন, প্রত্যেকটা জিনিস কিনে নিতে ইচ্ছা করছিল এবং বইমেলারও কালেকশন দুর্দান্ত ছিল। মোটামুটি সব কিছুই ঘুরে দেখলাম, তারপর কিন্তু খাওয়ার স্টলে গিয়ে আমরা আটকে গেলাম। এই প্রত্যেকটা মিষ্টি আমাদের কাছে যে কি সেটা আমরাই জানি, কোনটা ছেড়ে কোনটা খাবো।
গ্লাসগো এডিনবারাতে বসে জল ভরা, উফ, এটার মজাই আলাদা। দেখো দেখ, এটা কি জানিস? এটা
তাছাড়া নোনতার মধ্যে ফিশ চপ, মোচার চপ, বিরিয়ানি কি ছিল না। চেটে পুটে সব কিছু খেয়ে একদম পেট ভরে আবার চলে এলাম। আমাদের আরেকটি ইভেন্ট ছিল শিশু তীর্থ, যেখানে বাচ্চারা পারফর্ম করবে। আমি খুব একটা কারুর পারফরমেন্সেরই ছবি দিইনি, কারণ অনেককেই চিনি না, একটা কনসেন্টের ব্যাপার থাকে, সবার কাছে তো নেওয়া সম্ভব না, তাই আমার চুটকেগুলোরই পারফরমেন্সের ছবি দিলাম। এই ছিল আমার টোটাল গ্রুপ, এই চারজন, আর রাধাকৃষ্ণের পার্টে আরও চারজন পারফর্ম করেছে। প্রত্যেকটি বাচ্চা যে কি ভালো পারফর্ম করেছে, আমি শুধু ওদের দেখি আর ভাবি ওরা যে কি স্মার্ট, মানে ওদের স্মার্টনেসটা আমি বলে বোঝাতে পারবো না। ওরা যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় নিজেদের কি সুন্দর জেল করে নিতে পারে। ওদের পারফরমেন্স তো খুব ভালো হয়েছে। তারপর নাট্য উৎসব ছিল, নাট্য উৎসবের নাটকগুলো খুব মজা করলাম। যদিও নাটকগুলো সঞ্জীব আর মজা করতে পারেনি, কারণ ছেলের মাথা বিগড়ে গেছিলো, অতক্ষণ কি আর ফাংশন দেখতে পারে। মা আর আমি এনজয় করেছি। তারপর একটু মাথা ছাড়াতে আমরা চলে এলাম চা খেতে। আর এটা হলো সব থেকে বড় ভুল ডিসিশন জানেন, রাত্রে ছিল সাহানা বাজপেয়ীর পারফরমেন্স। তো যাই হোক, কোথাও থেকে খবর বের করলাম যে আরও 1-1.5 ঘন্টা বাকি, তাই কাছেরই একটা রেস্টুরেন্টে এলাম একটু চা খেয়ে ফেরত যেতে। ফিরে গিয়ে দেখি লাস্ট গান চলছে। এটা যে কি বড় মিস বলে বোঝানো যাবে না। সাহানা বাজপেয়ীর গানটা মিস করা বাদে বাকি পুরো দিনটা দুর্দান্ত কেটেছে আমাদের। তার সাথে অনেকগুলো স্মৃতিকে একসাথে জড়িয়ে নিয়ে বাড়ি ফেরার পালা।